হাই বলো, বলো হাই। তোমার কোকোটাকে দেখায় দাও তো। ইয়ে, কোকোর পাশা না, সামনে দাও, সালাম দাও।
তা সাদিয়ার বাসায় আইসে শুয়ে গেছি, শরীরটা অনেক খারাপ। তো পাঁচতলা বাইয়া উঠতে আইতে আইতে শরীরটা ব্যথা হয়ে গেছে। পরে চিন্তা করে দেখলাম একটু শুয়ে আগে রেস্ট লইয়া লই।
হাত হাত ছড়াও তাহলে দেখতে পাবো। ওয়াও, তোমার কোকোকে দেখাইতেছো? হ্যাঁ, এটা হচ্ছে আরহামের কোকো,
আজকে সাদিয়ার বাসায় আমাদের দাওয়াত, আজকে খাবার হবে সাদিয়ার বাসায়, আরহামদের বাসায়। না আরহাম?
গরুর মাংস।
আরহাম কি রান্না করবে তোমার মামুনি?
বলো বিফ, বলো বিফ,
গরু মাংস রান্না করবে
বলো তো বাবা, বলো বিফ,
আর সাদা ভাত।
বলো বিফ।
আরহামনি
কোকোর পাও দেখাইতেছে, কোকোর পা তো দেখাইতেছে।
নি তোমার কোকোটা দাও তো নানু রে, লইয়া ঘুমাই থাকি কোকোটা লইয়া।
কোকোকে নিয়ে ঘুমাইতেছে। তো দেখেন আম্মু কোকোকে নিয়ে ঘুমায়া পড়ছে।
এটা আরহামের coco,
আর হামুনির কোকো এটা। আরহাম তোমার কোকো নিয়ে গেছে নানু। আজকে কি খাবেন আম্মু?
beef curry and rice.
Beef curry R rice খাবে আম্মু। আম্মুর তো বিফ অনেক পছন্দ, সবারই পছন্দ।
আমার লেগে দোয়া করো সবাই, আমি একটু অসুস্থ, শিখ,
সিক, হ্যাঁ সবাই একটু দোয়া করেন।
একটু ডাক্তার দেয়, একটু মেডিসিন খাইতেছি, মেডিসিন চলতেছে আল্লাহর রহমতে, অনেকটু আল্লাহ দিলে ভালো আছি একটু, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এই কদিন অনেক অসুস্থ আছিলাম, প্রচণ্ড অসুস্থ আছিলাম,
চোখ মুখে বোঝা যাইতেছে। আজকে একটু ভাল লাগতেছে, একটু, এর জন্য হচ্ছে ফেসে।
আজকে একটু ভালো লাগতেছে না? হ্যাঁ, আজকে আমার নিজের কাছেও ভালো লাগতেছে একটু, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে।
হ্যাঁ, এতদিন একদম পুরো অবস্থা খারাপ,
এই দেশের এই পরিস্থিতিতে আমার হার্ট দুর্বল হয়ে গেছিল, আমি টেনশন করতে করতে আমি সিক হয়ে গেছি, একদম অসুস্থ হয়ে গেছি পুরা, হঠাৎ করে।
অবস্থা খারাপ পুরো।
আল্লাহ দিলে এখন ভালো আছি।
এই যে আমার বড় কোকো আসছে,
আজকে আরহামদের বাসায় আসছি, সাদিয়া প্রতিদিনে বলে আসতে আসতে আসতে, তো আজকে আসলাম,
এটা চিমি দিয়ে দাও সবাইকে, মামিকে না সবাইকে দাও,
মুন আর আমি আসছি আর কি।
সবাইকে চিমি দাও, সবাইকে এখানে এখানে দাও এভাবে।
এখানে সবাইকে চিনি দাও এভাবে।
দাও।
মামি কেন তো
সবাইকে ভালোবাসা দাও।
দাও দাও, ওইখানে দাও।
দাও। হ্যাঁ,
গুড।
<laughs> দাঁত দেখাই দাও সবাইকে, দাঁত দেখাই দাও।
মাশাআল্লাহ, তোমার দাঁত দেখাও তো দেখি।
তোমার দাঁত দেখাও। ই
তোমার চোখ কোথায়? চোখ, ও মাই গড, তোমার
চোখগুলি দেখাও। এই চোখ। তোমার নাক কোথায়? নাক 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 নাক, নোজ, নোজ কোথায় বেবি? তোমার ইয়ার কোথায়? ইয়ার,
তোমার কান কই?
এই যে ইয়ার, ইয়ার।
কান, কান কোথায়? হ্যাঁ, তোমার মাথা কোথায়?
হ্যাঁ, তোমার আইস কোথায়?
মাথা,
আইস বেবি, আইস কোথায়?
মাশাআল্লাহ।
তোমার চিক কোথায়? চিক।
মুম চলে যায়।
লিপ কোথায়? লিপ, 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 লিপ কোথায়?
তুমি কি বলে নানু কি বলে?
এই যে লিপ, এই যে লিপ।
তোমার ঠোঁট কই? ঠোঁট
এ আল্লাহ, আমার ফানের বোড়া চাবাইতাছে। আমি ফান খাইছি একটু আগে, এই বোটাটা, ফানের বোটাটা চাবাইতাছে। ফানের বোটা খাওয়াই না ওস্তাদ,
ভেঙে যাবে মামিরটা, এটা ভেঙে যাবে তো।
খালি নানির ফানের বোটা খাইবো খালি। আরে এটা ধরো না, বাইঙ্গা বাইঙ্গা দেখিব বেড়া।
মামি চলে যাই তাহলে, থাকো তুমি, টাটা বাই বাই। চলে যাই।
মামি চশমা বাইঙ্গা লাইলে মামি ফিনবো কিতা? আরাম নয় তোমার কগলে ভাগ।
তো এখানে দেখেন গরুর মাংস, মানে গরুর গোস্তের জন্য পেঁয়াজ কুচি, এলাচি, দারচিনি, লং, তারপর হচ্ছে তেজপাতা, এগুলো দিয়ে দিয়েছে। এগুলো একটু ভেজে নিবে এখন। তো হতে থাকুক, পেঁয়াজটা একটু ব্রাউন কালার হওয়ার পরেই সব মশলা টশলা দিয়ে দিবে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন।
যেন মাংসের গন্ধ আসে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই আদা রসুনের পেস্ট দেওয়ার পরে যখন এই যে ই করা হয় না, তাতেই একটা গোস গোস ঘ্রাণ আসে, স্মেল। না মামি এখন ওমা জুতা তিনটা রেডি হয়ে গেছে। না আমি কোকোর লোভ নাই আমার, আমি কোকো নিব না।
দেখো রসুন।
তো এখন রসুন বাটা দিয়ে দিতেছে।
আজকে কষায় রান্না করবো।
কষায় না? হ্যাঁ, আমিও কষাই রান্না করি, কষায় মজা লাগে বেশি আমার, কিন্তু টাইম লাগে কষাই নাতে বেশি। হ্যাঁ,
পরিমাণ মতো আদা রসুন দিয়ে রসুন ব্লেন্ডার করতে হবে।
আমিও সে কালকে দেখলাম না খুলছি কত হাতের লিগে
আমি এত আদা রসুন খাই না, মুরগি মাংস
ঠিকই আছে। উমা গো। তো দেওয়া হয়েছে এখানে মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিতেছে।
সব মশলা এখন দিয়ে দিবে। ধনিয়া গুঁড়া। আসলে গরুর গোস্ত যদি ঝাল না হয় তাহলে মজা লাগে না।
মরিচ তো মনে হয় কম হয়েছে।
হ্যাঁ
সত্যি।
হ্যাঁ, আমি তো ঝাল খাইতে পারি না, আম্মু তো ঝাল হইলে কিন্তু তরকারি মজাও হয়। হ্যাঁ, কিন্তু আম্মু তো not allow,
আমার ঝাল খাওয়া খায় এখন।
একের বন্ধ করে দিছে খাওয়া, কম মানে কমেছেও কম।
ওই যে পান খায় যে এই কারণে।
জিরার ফাঁকি, আমি কালকে যে জিরার ফাঁকি করছি তাই তো কতগুলো। লবণ স্বাদ মতো, পানি দিব?
মশলাটা কষানো হোক, মশলাটা
হ্যাঁ, মশলাটা কষানো হইলে এরপর হচ্ছে গোশগুলো দিয়ে দেওয়া হবে।
একটু ইয়া দিই, গরুর মাংসের মশলা।
ও মাংসের মশলা। এবার থেকে গরু মাংসের মশলা বাসার মধ্যে কত প্যাকেট।
আব্বু মনে হয় বিরিয়ানির মশলা পাইবা।
ওয়াও, সুন্দর জুতা পরছো তুমি, অনেক সুন্দর। দেখি আব্বু, অনেক সুন্দর জুতা পরেছো। তো এখানে গরুর মাংসের মশলা দিয়ে দিতেছে পরিমাণ মতো।
আব্বু পানি পানি
আব্বু পানি পানি না, রমজানে আনছে কতগুলো, বুঝছো? আরো দিবা?
যাও, নানু কাছে যাও।
বলো মুম, মুম বলো, বলো মুম। না মুম তুলে নেই না এখানে। ইয়ে কোথায় উঠছে আব্বু? জুতো পরে গেছে। থাক থাক থাক, পড়ুক। উঠো উঠো। বলো মুম, I love you. বলো I love you. সুন্দর করে বলো, বলো I love you. না, সুন্দর করে বলো I love you. আচ্ছা নিবো ওইটা। বলো মুম, I love you. আরে চিমি দাও।
ও আমার সোনা, তুমি মোমকে ভালোবাসো অনেক? বলো মামি, বলো। না বুঝছি মাম তো, বলো মামি, বলো মামি। ও আমাকে মামি কইতে পারে না, মামি না মামুই করে কয়। বলো মামি। ম্যাম
আম্মা,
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 মা,
মা,
বলো মুম, মুম। ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে গরুর গোশতগুলো দিয়ে দিবে। গরুর গোশতটা ধুয়ে সুন্দর করে রেখে দিছিল।
এই ছেলে নানুকে চিনি দাও।
এখন গোশতটা দেওয়ার পর একাই পানি চলে আসবে, এর জন্য পানি আর দেয়নি।
এত কিছু দোষ নেই।
গোশের থেকে পানি ছাড়বে না, গোশ থেকে পানি ছাড়বে। এখন গোশটা ঢেকে দিবে। হ্যাঁ ঠিকই আছে, মশলা সমস্যা নেই। কারেন্ট চলে গেছে না রে, নেটও যাবে। তো দেখেন কি সুস্বাদু লাগতেছে।
কারেন্ট চলে গেছে,
এখন এই জিভের লোল চলে আসছে। মা চলে গেল, আমার গরুর গোস্ত ভাত বসাইয়া দিবে এখন এখানে।
ভাত বসাই দেই।
আমার গরুর গোস্তটা ওই চুলায় চলে গেছে দেখেন। তো এটা হতে থাকুক, এখন ঢেকে দিবে। টানা দেখেন কি মজা, কি সুন্দর যে স্মেল বের হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্মেল হচ্ছে। সত্যি অনেক মজা হয়েছে। ওয়াও সো ইয়ামি। না সত্যি অনেক সুন্দর গ্রাম বেরোচ্ছে, কি কয় পারফিউমটা। তো দেখছেন কি সুন্দর করে ঢেকে ঢেকে হচ্ছে গোশতটা কষানো হচ্ছে। দেখেন কত সুন্দর করে ঢেকে ঢেকে গোশতটা কষানো হচ্ছে। তারপর হচ্ছে ওই পাশ থেকে আলু কেটে রেখে দিচ্ছে, একটু পরে এখানে আলু দিয়ে দিবে। আর ভাতও হয়ে গেছে। তো আলু কিন্তু সুন্দর করে, আলু বলে গোশগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আলু দিয়ে দিতেছে।
আলু
আলু আমাদের বাসায় সবার পছন্দ, তাই আলুর পরিমাণ অনেক বেশি থাকে।
হ্যাঁ সবাই
মাংস আর গরুর মাংস আলুটা মজা লাগে তো। হাত এন দিয়া যে একটা ঘুরে দেখে।
আলু সবার পছন্দ।
হ্যাঁ
গরুর মাংস আলুটা বিশেষ করে গরুর মাংস আলুটা সবাই পছন্দ।
এমন লাড়া দেন তো এখানে।
সবাই এক টুকরা দুই টুকরা দুই টুকরা করে আলু যদি খায়,
তারপরে শেষ হয়ে মাংস থাকিয়া যায়, আলু শেষ হয়ে যায়।
আরে মাংস লাগে না, আলু দিয়ে আলুটাই মজা লাগে।
আলুই টেস্ট লাগে বেশি। আলুটা একটু মাখা দিয়া দেখবেন ভাতটা খেতে কি যে
ভাতটা খাইতে কত মজা লাগে।
সবাই আমরা আলু লাভার।
টেস্ট আর কি যে মজা। হ্যাঁ পটেটো লাভার, এর জন্য আমরা পটেটো হয়ে যাচ্ছি সবাই,
সবাই গোলাল হয়ে যাচ্ছি মোটা হয়ে। আমি জিমে ভর্তি হয়ে যাবো বাবারে বাবা, আমার শরীরের কন্ডিশন ভালো না,
জি মা খাও, মা তুমি খাও,
অবস্থা খারাপ সবারই।
শোচনীয় অবস্থা।
তুমি খাও।
আর না খায়া থাকলে মাথা ঘুরাইয়া চোখ মুখ জিম জিম করে।
মাথা ঘুরাইয়া পড়ে দেখি না খাইয়া ডায়েট করন যায় না।
যারা ডায়েট করে আসলে অনেক কষ্ট।
সব কি সব খানা বিসর্জন দিয়ে পরে ডায়েট করে।
আমি কয়দিন বিসর্জন
মনে দিয়েছিল কদিন বিসর্জন, এরপর আর পারে না।
আমি খাইয়ে দেন তো লবণ হয়েছে নি?
আর আমার মুফান মন দেওয়া আছে লাগবো
দেন না লবণ হয়েছে।
লবণ লাগবো।
মনে, আলু দেওয়া হয়েছে তো আর লাগবো।
হুম
আর আমি কি খাই? মাংস, কষা মাংস।
হুম
আর হাম কষা মাংস খাচ্ছ?
অনেক মজা হয়েছে।
দেও
দাও, ঝোল রাখবা না, আরো একটু লাগবো। গরম।
পরে লাগলে আবার
হ্যাঁ হ্যাঁ পরে লাগলে আবার দিয়ে
তো আমি লাড়া।
বিসর্জন দিয়া এরপরে দেখি কি আমার মাথা টাথা ঘুরাইয়া চোখ মুখ গেছে গিয়ে, আমার মাথাটা ঘুরানিতেছে। সব বাদ দিয়ে দিছিলাম একদম সব। ভাত খানা ওটাও দুপুরে খাইছি মনে হয় অল্প, কালকেও তো খিচুড়ি রান্না করছি না
বাবারে বাবা, খানা বিসর্জন দেওয়া যায়
মনে হয় এক চামচ খাইছি, এক চামচ, ওই যে ওই ভাতের চামচের একটা চামচ শুধু খিচুড়ি খাইছি।
কি বলেন আপনারা? খানা বিসর্জন দেওয়া যায় না।
হ্যাঁ এক চামচ খাইছি, এরপর আর না। আর যে তুমি, হ্যাঁ তুমি যে সুজি রান্না করে দিয়ে আসলা না, ওই যে এক বাটি সুজি আর খাইনি রাত্রে, কিন্তু পরে
ডাইকা দিয়ে আলু সিদ্ধ। নাই
দুই রুটি সেকা এরপর খাইতে আছে।
লাস্টে রাত 3টার সময় ওইটা আমি পরে রুটি সেকা পরে রুটি খাইছি একটা দুইটা, হ্যাঁ দুইটা রুটি সেকা পরে খাইছি। তোমার ভাইয়া লাইনে ছিল, আমার বকতাছে
আর না খাইয়ে কি থাম যায়? এটি কোনো কথা? ডায়েট করলে কি এত ইয়া না খাইয়ে থাম যায় না বাবারা?
গরম কিন্তু, দাঁড়াও মা এসে ছিঁড়ে দিব।
আমি পারতাম না।
কয় 3টার সময় ওইটা পরে খানা শুরু করছি।
কারেন্ট আইছে।
আর
আমার ডায়েটের কারণে মোটা হইতে মোটা হইতে এই সমস্যা নাই।
বান করবেন কেমন আম্মু?
বান করবো জিম করে।
হ্যাঁ কালকে আমারে কইছে আপনার ছেলে, কয় যাই হোটেলে আম্মুর সাথে যাইয়া,
জিম করে আসছে। আমি যে কইছি আমার হুতেরে, আমি কইছি আমি আমি পারতাম না রে, আমি না খাইয়া থাকতাম না, আমি অসুস্থ হই আর অসুস্থ হই।
হ্যাঁ এর জন্য রাজি হয়েছে। হ্যাঁ আবার দেখতেছে আমিও খানা টানা সব ছাইড়া দিছে।
পরে কয় ফার্তার নাম কি? না না আমার জিম করতে হইব, তাহলে করেন। আমি কি মুনের লয়ে যাবো, মুনেও করবো আমিও করবো। তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে না পারলে আর কি করার, করেন। খাইয়ে জিম করেন
সবাই পারে না এটা খানাটা মানে কমাইতে, আসলে শরীরে হচ্ছে খানা খায়।
না। আমার কথা হইলে আমি খামু আর 3 মাস জিম করবো, শেষ।
হ্যাঁ 3 মাস কোর্স করলেই না। হাক্কা বাবা হাক্কা, ওইটা হাক্কা, ইস হাক্কা। এখানে আসো, এখানে আসো বেবি। হাক্কা হাক্কা তো বাবা, এটা হাক্কা ধরে না। ফলো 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 ফলো। আমরা এখন ছাদে আসছি একটু ঘোরাঘুরি করার জন্য। আরহাম, সাদিয়া আর হচ্ছে আমি। আম্মু হচ্ছে বাসায় চলে গেছে, কারণ ইরফান বাসায়, এর কারণে।
আর কাটিয়ে নিব না।
আর এখানে বেবিরা আছে সব।
তাই সবাই বলছে, আমি বলি নাই।
তুই কাটতে নাই?
না।
হ্যাঁ
হ, নাই নাই তো। না।
বেনি কে কইরা দিছে?
ও নানি।
আম্মু
ও মামি করছে। আম্মু সোজা করে দিছিল, আমি নইরা একদম দেখা বানাই ফেলছি।
তো আমরা হচ্ছে ছাদে চলে এসেছি বিকেলে ঘোরার জন্য। তো দেখেন বাহিরের ভিউটা, আকাশটা একদম মেঘলা মেঘলা, কারণ এত পরিমাণ বৃষ্টি পড়তেছিল, প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। আমার এই যে পানিগুলো এরকম করতে অনেক ভালো লাগে, এগুলো কিন্তু বৃষ্টির পানি। আগো নেট আবার বন্ধ করে দিছে। আমি হচ্ছে বসে বসে ড্রামা দেখতেছিলাম।
এই কারণে ছাদে নাইলে ছাদে কি আই.
এই এই চলে যাস তুই, এই বস বস বস। এই তো আরিফ,
ভাই
সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
না এটা এইভাবে থাক
এটা একটু ইয়ে করে দিন।
না। এই যে দেখো আরিফ কি নিয়ে আসছে। আরিফের ফ্রেন্ড কি ভালো ভালো জিনিস দিয়েছে আরিফকে, এখন গিফট পেয়েছে আরিফ। এটা খুল তো আরিফ, এটা কি দেই তো
আরে সেনমেন্ট।
খুলসা।
কি সুন্দর বন্ধুরা থেকে এখনো গিফট পায়, কত সুন্দর সুন্দর জিনিস। এটা হচ্ছে বডি স্প্রে একটা, আর এটা কি Face wash, এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, এটা হচ্ছে একটা বডি স্প্রে, খুব সুন্দর।
Yes.
আর এটা হচ্ছে একটা সাবান, সোপ, সোপটা তো অনেক সুন্দর, এটা কি সোপ কি জানি। আচ্ছা যাই হোক যেটাই হোক, এটা কি, এটা কি, এটা একটা চকলেট।
Chocolate, chocolate.
তারপরে এগুলো তো চকলেটই দেখতেই পাচ্ছ, কত সুন্দর চকলেট, বাইরের চকলেট, বিদেশি চকলেট। এই যে, আর এটা একটা ফেস ওয়াশ, এটা একটা ফেস ওয়াশ।
সব ভাই, সবই ভাই।
হ্যাঁ হ্যাঁ সবই বাহিরের, খুব সুন্দর মাশাআল্লাহ। আরিফের বন্ধু এগুলা দিছে, বিদেশ থেকে আসছে ফ্রেন্ডে দিছে এগুলা, অনেক সুন্দর সুন্দর জিনিস। সাই একটা চকলেট খাচ্ছেন দেখি, খাইছ তুই?
না, খাবো না।
তুই খাবি না?
ফ্রিজে রাখলে পরে।
ফ্রিজে রেখে খাবি? তোরা এক আন্টি লন্ডন থেকে পাঠাইছে তো কালকে চকলেট পাঠাইছে, একটা ফ্রিজে রয়েছে খাজাইয়া চকলেট খেজুর কত কিছু পাঠাইছে আমার লাগে, শাল ওই যাই গিয়া খাইতো বললে।
কই নিয়ে আস।
তারপরে পরে আর কত কিছু পাঠাইছে লন্ডন থেকে তোর এক আন্টি। এই যে মন খাও না না এটা ফ্রিজে, হ্যাঁ
এটা কই?
এটা পরে গেছি গেছে গিয়া।